পর থিয়েটারে আসা আমার তো খুবই ভালো লাগতেছে। আমি তো মুভি দেখার জন্য ওয়েট করতেছি লিটারালি।
এবং আসার পরে দেখছি যে আপনারা খুব বেশি ফটো সেশনে একটু ব্যস্ত এবং খুব সুন্দর একটা সময় পার হচ্ছে, মানে এই ব্যাপারটা একটু এনজয়টা আসলে যুক্তই করবেন।
মানে এতদিন পরে যেহেতু বাংলাদেশের অবস্থাও তো খুব একটা ভালো ছিল না মাঝে, অনেক মাস পর থিয়েটারে আসা, সবার সাথে দেখা হওয়া, এনভায়রনমেন্টটা দেখেই অনেক মজা লাগতেছে। তো এটাই।
আপু, ব্যস্ততা আসলে কি নিয়ে থাকে আপনার?
Actually I am working as a fashion blogger, influencer, as a content creator. সারাক্ষণই বিভিন্ন ব্র্যান্ডের সাথে ডিল করতে হচ্ছে, ফটোশুট, ভিডিও শুট, সো এগুলো নিয়ে একটু ব্যস্ততা যাচ্ছে আর কি।
কাজ তো অনেক কমই ছিল, এখন আবার নতুন পরিসরে শুরু হচ্ছে, মানে নতুন কি কাজের সঙ্গে যুক্ত হয়েছে?
হ্যাঁ, জি জি জি। এখন অ্যাকচুয়ালি বিভিন্ন ব্র্যান্ডসের সাথে কাজ করা হচ্ছে, ক্লোদিং ব্র্যান্ডসই বেশি, সাথে সাথে টেক রিলেটেড ব্র্যান্ডসের সাথেও কাজ করা হচ্ছে। কিছু ওভিসি টিভিসি করা হবে ইন ফিউচার, সো এগুলো নিয়ে ব্যস্ততা যাচ্ছে আর কি।
আপনি সিনেমার অফার পেয়েছেন কিনা?
পেয়েছি, এটা নিয়ে নাই বলি আর।
কেন, মানে সিনেমা ইন্টারেস্টেড না?
ইন্টারেস্টেড না, এটা একবারে বলা ভুল কথা। Actually I am not an actress, I have to learn it. যদি আমি এটা করি তাহলে আমার শিখে তারপর করতে হবে। সো ইয়া, এটাই।
আপু, একটু জানতেই চাই, সেটা হলো কমফোর্ট জোন কোনটা, মানে সিনেমা না ব্র্যান্ড প্রমোশন?
আমার মনে হয় অ্যাজ আ কন্টেন্ট ক্রিয়েটর আমি অনেক বেশি কমফোর্টেবল, মানে it's my world, এটা আমি আমার মতো করতে পারি। সো ইয়া,
আপু, একটু লক্ষ্যর ব্যাপারটা একটু জানতেই চাই যে একটা আপনার লক্ষ্য আছে যে আপনি কন্টেন্ট ক্রিয়েশনে ইয়ে করবেন কি মিডিয়াতে রান করবেন, মানে এই ব্যাপারটাই।
অ্যাকচুয়ালি আমাদের এই কাজটা কিন্তু মিডিয়াতে, আপনারা যদি মিডিয়া আর এটাকে আলাদা করেন, এটা না, it's related in the media as well.
জি জি,
So future plan, আমি ফিউচার ওভাবে চিন্তা করি না, যেভাবে যাই I am just following the flow, go with the flow. So yeah, future নিয়ে কোনো প্ল্যান করি না এখনো।
Okay, thank you.
Thank you, thank you everyone.
আপু আপু ইন্টারভিউ হয়ে গেছে।
মানে অপশনটা রাখছি না, বেটার নিশ্চয়ই আমার জন্য বেটার কেউই অপশন হিসেবে আসবে, তো সবচেয়ে
কাকে ভালো লাগে নায়ক হিসেবে? একদম পছন্দের নায়ক থাকে বাংলাদেশে।
লাগে তো অনেকজনকে ভালো, সবার কাজই দেখা হয়, ভালো লাগে। আমি কারো নাম বলতে চাচ্ছি না এখন।
এবার ঈদে কার ছবি দেখেছেন?
বাড়িতে তো সাকিব খানের মুভিটা দেখা হলো, তুফান, ইট ওয়াজ অ্যামেজিং। সো এটাই দেখেছি লাস্ট, এটাই দেখেছি। আর আজকেরটা দেখার জন্য ভেরি এক্সাইটেড।
কেমন লেগেছে সাকিব খানের ছবি?
অনেক ভালো ছিল, অসাধারণ।
অনেকে বলছেন তামিল তামিল স্টাইল ছিল, আসলে
যদি থেকেও থাকে ক্ষতি তো নাই, ভালোই লাগছে দেখতে।
Thank you.
Okay, thank you.
আপনি একটু দাঁড়াবেন, আপনি একটু ইমন ভাই একটু।